আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, গরুটি একেবারে মাটিতে পড়ে গেছে। আজকে খুব সকাল সকাল গরুওয়ালা ফোন দেয়, দেওয়ার পর গরুটি গোয়াল ঘরে এভাবে পড়েছিল, তো বাইরে বাইর করা হয়েছে।
সে কুড়ে গেছে ওকে।
গরুটি একবারে মৃতপ্রায় অবস্থা। তো রাতের বেলা গরুটি গ্যাস ফর্ম করে, গরুওয়ালা দেখতে পায়নি বা বুঝতে পারেনি।
পরিস্থিতি যদি না হয়।
বুঝতে না পারার কারণে গরুটার এই অবস্থা হয়েছে। যেহেতু শীতের সময় গরুটা বিষক্রিয়া হয়েছে, খাবারের কোনো সমস্যার কারণেই হয়তোবা খাবার এর সাথে কোনো বিষাক্ত পোকা বা কোনো কিছু খাওয়া পড়ছে, যার কারণে বিষক্রিয়া হয়েছে। পায়খানা করার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু পায়খানাও হয়নি এবং চোখ বসে পড়ে গেছে, পানি শর্ট হয়ে গেছে, ডিশন হয়ে। তো খুব কষ্ট করে নিঃশ্বাস নিচ্ছে, একবারে মারা যাওয়ার অবস্থা হয়ে গেছে। তো আমি গরুওয়ালাকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় দিয়েছি, যদি এর মধ্যে একটু উন্নতি হয় তাহলে গরু ভালো হবে, তাছাড়া হবে না তো। তো বন্ধুরা, আপনারা খুব সচেতনার সঙ্গে আপনারা আপনাদের পশু লালন পালন করবেন, কেননা আপনার
ছুরিটা নিয়ে এসে থাও।
কে ভাই?
পশু আপনার সম্পদ।
ভাই ওই
একটু অসচেতনতার কারণে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আসলে এটা এই মুহূর্তে গরুটি মারা যাওয়ার একেবারে পূর্ব মুহূর্ত।
ছুরি আসো।
এরকম করতে করতে গরুটি সবশেষ মারা গেল।
তাড়াতাড়ি।
তো ধন্যবাদ সবাইকে বন্ধুরা।